নিম্নচাপের জেরে বৃষ্টি, আলু সহ রবি ফসল চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা। নিম্নচাপের জেরে গতকাল থেকেই বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছেন বাঁকুড়া জেলার চাষিরা। একদিকে মরশুমের শুরুতেই এই বৃষ্টিতে আলু সহ অন্যান্য রবি ফসলের ক্ষয়ক্ষতি, অন্যদিকে জমি তৈরির পরেও ফসল চাষ পিছিয়ে যাওয়ায় লোকসানের আশঙ্কা করছেন চাষিরা। চলতি বছর বর্ষায় ভারী বৃষ্টিতে এমনিতেই আমন চাষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁকুড়া জেলায়। আলু সহ রবি ফসল চাষে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার পরিকল্পনা করেছিলেন জেলার অনেক চাষি, কিন্তু রবি মরশুমের শুরুতেই বড় ধাক্কা। বাঁকুড়া জেলায় আমন ধান কাটার পর ইতিমধ্যেই কিছু জমিতে আলু সহ অন্যান্য রবি ফসল বুনে ফেলেছেন চাষিরা। অধিকাংশ চাষি জমি তৈরি করে রেখে ফসল বোনার তোড়জোড় করছিলেন। তার মাঝেই নিম্নচাপের জেরে শনিবার থেকে জেলায় বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। চাষিদের দাবি, যে সমস্ত জমিতে ফসল বোনা হয়ে গেছে সেই জমির বীজ এই বৃষ্টিতে নষ্ট হওয়ার যেমন আশঙ্কা রয়েছে, তেমনি যে জমিগুলি ফসল বোনার জন্য তৈরি করা হয়েছিল এই বৃষ্টিতে সেই জমির জো নষ্ট হয়ে যাওয়ায় বীজ বপনের সময় পিছিয়ে যাবে, ফলে কিছুটা হলেও ধাক্কা খাবে উৎপাদন। গত বছর রবি মরশুমের শুরুতেই নিম্নচাপের বৃষ্টিতে জমিতে বোনা আলু বীজ পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ায় বহু ক্ষেত্রে দ্বিতীয়বার জমিতে আলু বীজ বপন করতে হয়েছিল। এবারও মরশুমের শুরুতে নিম্নচাপের বৃষ্টি শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন জেলার চাষিরা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোন জল নামছে, বৃষ্টি পড়ছে, কোনো ইয়ে করছে, আলু লাগানো চলছে, আলু বীজ কাটা পড়ে আছে, লাগাতে পারছি না। আবার যদি হচ্ছে ভারী বৃষ্টি হয় তাহলেও আমাদের ভয়ানক অসুবিধায় পড়বো, বীজ ফিজ নষ্ট হয়ে যাবে। সেই জন্য এখন আর বছর তো গত বছরে যে প্রাকৃতিক দুর্যোগে যে নষ্ট হয়েছে তার জন্য বহু ক্ষয়ক্ষতি হয়েছে।
সকাল থেকে তো ঝিরিঝিরি বৃষ্টি।
হুম, সকালে ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, আবার কালকে হয়তো বাড়লে হয়তো আরও ভয়ানক ইয়েতে পড়ে অসুবিধায় পড়ে যেতে পারবো।
এখন কি আলু লাগানোর কিসের কাজ চলছে?
এখন আলু লাগানোই চলছে, আর ঝিরঝির বৃষ্টি পড়ছে, একটু অসুবিধা পড়ছে, লোক আসতে চায় না, কাজে লাগতে চায় না, ও নিজেরাই টুকটাক করে লাগাচ্ছি অল্প স্বল্প করে।
ঝিরিঝিরি বৃষ্টি, কত আতঙ্কের মধ্যে আছেন এই চাষি?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে আমরা রয়েছি, আর বহু আতঙ্কের মধ্যে আছি।
কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা এই চাষ?
আর বছর একটা ভয়ানক প্রাকৃতিক দুর্যোগে ইয়ে হয়েছে, সেই হিসাবে অনেকটা ভয়ানক ইয়ের মধ্যেই আছি।
এখন কি আলু লাগাচ্ছেন?
এখন লাগাচ্ছিলাম, এই তো জল পড়ছে, পালাচ্ছি, বাড়ি পালাবো।
যদি এর থেকে যদি বৃষ্টি আরও বাড়তে থাকে তাহলে কি আপনার আলুর কতটা ক্ষয়ক্ষতি?
আলু ক্ষয়ক্ষতি প্রচণ্ড হবে, কেন বীজ কাটা পড়ে আছে, সেই বীজ হয়ে যাবে, জমিতে মাল ছোনা আছে, মালখানা হয়ে আছে, সেই জমিও ক্ষয়ক্ষতি হবে।
বীজটা তো কাটা হচ্ছে, একদিকে বীজ কাটা হচ্ছে, একদিকে
হ্যাঁ, বীজ কাটা হয়ে রয়েছে, এই বীজ কাটা ঘরে রয়েছে, খান পাঁচেক রয়ে আছে। আর আজকে অল্প লাগাতে এসেছিলাম, এসে ঝিরঝির বৃষ্টি পড়ছে, এবার পালাবো, বাড়ি পালাবো, শীত করছে।
যদি কালকে যদি আরও বৃষ্টি বাড়তে থাকে তাহলে?
তা বৃষ্টি বাড়লে তো আলু লাগানো যাবে না, বহু আলু ক্ষয়ক্ষতি হবে।
যেগুলো লাগিয়ে দিয়েছেন সেগুলো কি?
সেইগুলো বৃষ্টি যদি একটু ভারী ধরনের হয় তাহলে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে পচে পচে যাবে।
আপনার নাম?
আপনার অশোক হালদার।
চাষি।
ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট চাষি তারা আলুটা লাগিয়েছে, বাকি সবাই কেউ ক্ষেত্র প্রস্তুত করে রেখেছে, কি করব বলে তারা চিন্তা ভাবনা করছে। এই পরিস্থিতিতে বৃষ্টি যদি আর না হয় তাহলে এমন কিছু একটা অসুবিধা হবে না, চাষটা একটু ডিলে হবে। তবে এরপরেও যদি ভারী বর্ষণ হয় তাহলে কিন্তু চাষ অনেক পিছিয়ে যাবে এবং যারা লাগিয়েছে অলরেডি তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে।
আপনার কতটা আলু আছে?
আমি মোটামুটি সাড়ে তিন বিঘা চার বিঘার মতো আলু চাষ করি।
সবটাই কি লাগানো হয়ে গেছে?
না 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 এখন লাগানো হয়নি, জমিটা প্রস্তুত করা হয়েছে, কিন্তু এই নিম্নচাপের এইটার জন্যে কিছুটা থেমে আছে আর কি। আগামীকাল লাগাবার পরিকল্পনা আছে, ওয়েদার কেমন আগামীকাল থাকে সেই অনুযায়ী চিন্তা ভাবনাটা নেওয়া হবে আর কি।
যদি আরও বাড়তে থাকে তাহলে কতটা আপনার ক্ষতি হতে পারে?
বৃষ্টি যদি বাড়তে থাকে তাহলে তো সমূহ, যেটা গত বছরের তিক্ত অভিজ্ঞতা চাষিদের হয়েছে, মারাত্মক রকম তাদেরকে ক্ষতি, প্রায় নব্বই ভাগ চাষি তারা অলরেডি মানে বীজ মানে আলু লাগিয়ে দিয়েছিল এবং সবটাই সেটা নষ্ট হয়ে গেছিলো। পরে নতুন করে আবার জমি তৈরি করে বীজ, নতুন বীজ কিনে লাগাতে তাদের বহু ক্ষতি হয়েছিল এবং চাষটা অনেক লেট হয়ে গেছে, প্রোডাকশানে অনেক মার খেয়েছিল।
এখন তো ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, কতটা চিন্তা?
চিন্তা প্রচুর পরিমাণে আছে, কারণ ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গের একটা অর্থনৈতিক ফসল হচ্ছে এই আলু এবং ধান। এই দুটো ফসলের উপরে নির্ভর করে সাধারণ চাষিরা তারা জীবিকা নির্বাহ করে, এটাই তাদের মুখের ভাত। এই চাষ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে চাষিরা তো সমূহ বিপদে পড়বে। তবে আমাদের সরকার বর্তমান যেটা আছে অত্যন্ত মানবিক, তারা সবসময় চাষিদের কথা মাথায় রাখে। এই গত বছর যে চাষে ক্ষতিগ্রস্ত হয়েছিল চাষিরা, উপযুক্ত বিমা তাদেরকে প্রদান করার ক্ষেত্রে এই সরকারের অগ্রণী ভূমিকা নিতে দেখা গেছে, যেটা সাধুবাদযোগ্য। আশা করছি সরকারি যারা কৃষি দপ্তরের কাজ করছেন আছেন তারাও ব্যাপারটাকে নিয়ে পর্যালোচনা করছেন এবং সরকার বাহাদুরও ব্যাপারটাকে তীক্ষ্ণ নজরের মধ্যে রেখেছেন, যাতে চাষিরা যতটুকু কম ক্ষতিগ্রস্ত হয় এ ব্যাপারে আর কি।
আপনার নাম?
আমার নাম সদানন্দ ভদ্র।
কৃষক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।